প্রিভিয়াস ভিডিওতে আমি ওয়াটার কালারের বেসিক সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করেছি, যে কিভাবে watercolor মিক্সিং করতে হয়, কিভাবে পেজের মধ্যে ওয়াটার কালারের ওয়াশ করতে হয়। যদি আপনারা সেই ভিডিও দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাদের ফেব্রিকে কালার করা খুব ইজি হয়ে যাবে। এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ফেব্রিকে কিভাবে watercolor করতে হয়। আর যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে আমরা যেটা কালার করব সেটা হচ্ছে ওই যে সিম্পল আমাদের cascade. দেখেন আমরা মাঝারি সাইজের বা ছোট চিকন সাইজের, আপনাদের যেইভাবে কাজের সুবিধা হয় আপনারা সেইভাবে হচ্ছে একটা তুলি নিয়ে নিতে পারেন। প্রথমে আমরা তুলিটাকে এভাবে ভিজিয়ে নিলাম। আমাদের কালার করার সময় যেই বিষয়টা সবার আগে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে লাইট শেডের ব্যাপারটা সবসময় মাথায় রাখবেন। আর এরকম একটা একটা ন্যাকড়া বা হচ্ছে টিস্যু পেপার হাতের কাছে রাখার চেষ্টা করবেন।
দেখেন আমরা শুধু লাইট শেড ধরেই যাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে আমরা সিম্পলি পেন্সিল কালার থেকে অনেক ইজিলি ওয়াটার কালারে হচ্ছে ফেব্রিকে কালার করতে পারি এবং অনেক রিয়েলিস্টিক লাইট শেডটা নিয়ে আসতে পারি। এটা প্র্যাকটিস করতে হবে, যত বেশি প্র্যাকটিস করবেন তত দ্রুত হাত চলে আসবে। তো আমরা ধাপে ধাপে আরও বিভিন্ন ধরনের টার্ম দেখবো ফেব্রিক কালার করার। যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আর ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনাদের অনুভূতি, মন্তব্য বা কোনো জিজ্ঞাসা থাকলে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। চাইলে ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আমাদের সাথে কানেক্টেড থাকতে পারেন। আমি nahid hasan আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং the Creators Film Fashion and Technology স্কুলের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।